ব্যারাকপুর কোর্টে খবর সংগ্রহ করতে গিয়ে রিপাবলিক বাংলার সাংবাদিক ঐন্দ্রিলা ঘোষ উকিলদের হাতে গুরুতর আহত হয়েছেন। ব্যারাকপুর কোর্টে খবর সংগ্রহ করতে গিয়ে রিপাবলিক বাংলার সাংবাদিক ঐন্দ্রিলা ঘোষ উকিলদের হাতে গুরুতর আহত হয়েছেন।
আমি বলছি প্লিজ ছাড়ুন, আমাকে লাগছে, আমি লাস্টে মানে আরে আমি তো প্রশ্ন করি, এবার যা হয় প্রশ্ন করছি।
মানে কেন হঠাৎ করে কি জন্য এরকম?
এবার আমি দেখলাম পিছন থেকে উল্টা উল্টা মানে কি নোংরা নোংরা গালাগালি ছেড়ে উকিলগুলো। এবার আমি বলছি, এবার ওদের সঙ্গে লাগার থেকে আমার চুপ করা ভালো, আমি ওখানে চুপ করেছি। এবার মহিলাগুলো নোংরা নোংরা উল্টোপাল্টা গালাগালি। এবার গাড়ি তো চলছে, একটা ছেলে ধাক্কা মেরেছে, এবার গাড়িটা আমার পায়ের উপর। আমি বলছি প্লিজ ছাড়ুন, আমাকে লাগছে, আমি লাস্টে মানে আরে আমি তো প্রশ্ন করি, এবার যা হয় প্রশ্ন করছি।
মানে কেন হঠাৎ করে কি জন্য এরকম?
এবার আমি দেখলাম পিছন থেকে উল্টা উল্টা মানে কি নোংরা নোংরা গালাগালি ছেড়ে উকিলগুলো। এবার আমি বলছি, এবার ওদের সঙ্গে লাগার থেকে আমার চুপ করা ভালো, আমি ওখানে চুপ করেছি। এবার মহিলাগুলো নোংরা নোংরা উল্টোপাল্টা গালাগালি। এবার গাড়ি তো চলছে, একটা ছেলে ধাক্কা মেরেছে, এবার গাড়িটা আমার পায়ের উপর।